অধিকার আদায়ের লক্ষ্যে প্রতিবাদী ভঙ্গিতে পুলিশের সামনে বুক পেতে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম শহীদ হয়েছিলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ। তার এই সাহসিকতা ও আত্মত্যাগের কথা স্মরণীয় করে রাখতে পটুয়াখালীর কলাপাড়ায় শহিদ আবু সাঈদ মেমোরিয়াল স্কুল নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছেন স্থানীয় গণমাধ্যম কর্মী মাইনুদ্দিন আল আতিক।
আমার দীর্ঘদিনের ইচ্ছে ছিল গ্রামের শিশুদের মাঝে আধুনিক এবং মানসম্মত শিক্ষা বিস্তারের লক্ষ্যে একটি প্রতিষ্ঠান করার। তো সে লক্ষ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের নামে এই প্রতিষ্ঠানটির নামকরণ করা হয়েছে।
স্কুলটি প্রতিষ্ঠিত হচ্ছে উপজেলার ডালবুগঞ্জ ইউনিয়নের থানখোলা স্লুইস গেট সংলগ্ন মিরপুর গ্রামে। এখানে কাছাকাছি কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো দুই থেকে তিন কিলোমিটার দূরে হওয়ায় শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে শিশু শিক্ষার্থীরা।
রাস্তাঘাট ভালো না থাকার কারণে কোমলমতি শিশু শিশুরা স্কুলে যাতায়াতের সমস্যা।
এখানে একটা স্কুলের আমাদের একান্ত দরকার, প্রয়োজন। তার কারণ আমাদের মেহেরপুর স্কুল এখান থেকে প্রায় দুই কিলোমিটার, ডালবুগঞ্জ প্রায় দুই আড়াই কিলোমিটার, আবার এই পেয়ারপুর স্কুলও প্রায় দেড় দুই কিলোমিটার দূরে। আমাদের এখানে বাচ্চারা যে লেখাপড়া করবে এরকম একটা সুন্দর পরিবেশ এখানে নেই। কিন্তু আমরা এই জন্যই এটার আগ্রহী যে এখানে একটা স্কুল হোক।
স্থানীয়রা মনে করছেন, স্কুলটি নির্মাণ হলে শহিদ আবু সাঈদ যেমন স্মরণীয় হয়ে থাকবেন, তেমনি শিশুরাও গ্রহণ করতে পারবে মানসম্মত শিক্ষা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ হয়েছিল এবং সেই শহীদের নামে স্কুল খোলা হয়েছে, এটার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
এখানে একটা প্রতিষ্ঠান হইলে ইনশাল্লাহ ভালো হবে। এখানে ছাত্রের অভাব হবে না, অনেক ছাত্র হবে এবং গার্জিয়ান যারা আছে তাদেরও আগ্রহ আছে এই স্কুল করার জন্য। আমি সর্বাত্মক সহযোগিতা করব।
আমাদের এখানে একটা স্কুল যদি হয়, আমাদের বাচ্চা কাচ্চাদের লেখাপড়া করাতে পারবো এবং আমাদের বাচ্চাদেরকে নিয়ে বেশি ভাবতে হবে না।
গ্রামগঞ্জের শিশুরা আধুনিক শিক্ষা থেকে বঞ্চিত, তাই এখানে যদি একটা স্কুল হয়, গ্রামগঞ্জের শিশুরা আধুনিক শিক্ষা পাবে, ওরা সুন্দরভাবে লেখাপড়া করতে পারবে, ভালো একটা পরিবেশ সৃষ্টি।
প্রতিষ্ঠানটির মাধ্যমে শিক্ষাক্ষেত্রে গ্রামের শিশুদের অগ্রগতি হবে বলে আশাবাদী শহিদ আবু সাঈদ মেমোরিয়াল স্কুলের উদ্যোক্তা মাইনুদ্দিন আল আতিক।
আশা করছি প্রতিষ্ঠানটি এলাকার শিশুদের মাঝে আধুনিক এবং মানসম্মত শিক্ষা বিস্তারের লক্ষ্যে অগ্রণী ভূমিকা রাখবে।